আমার ভিডিও চলছে তখন থেকে।
Hello hello.
আমি যাচ্ছি এখন প্রিয়ার বাড়ি, ওর দিদির ছেলে মেয়ের জন্য একটু জামা নিয়েছি, আর প্রথমবার ছেলেকে দেখবো। তো চলো এখন মিষ্টি নেব, মিষ্টি নিয়ে যাব। বনাইকে বললাম যেতে, তো ও এখন স্কুল মিস করবে না, স্কুল মিস করলে স্কুলে স্যার বকছে, তাই জন্য আমি একাই যাচ্ছি। জামাটা কিনে নিয়ে বাড়ি গেছিলাম, এখন যাচ্ছি ওর বাড়িতে, তাই এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। চলো।
অ্যাজ ইউজুয়াল পাবলিক ট্রান্সপোর্টে আমি কোনো ভিডিও নিই না, তাই ওর বাড়ি গেছি, কোনো ভিডিও নিইনি। আর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই চিনির যা নাচ, উফ কি বলবো।
খেয়ে নিলাম।
প্রিয়া একটু ব্যস্ত ছিল, তাই একটু পরেই ওকে দেখাবো। আর যাওয়ার সঙ্গে সঙ্গে দিদি আমাকে এক গ্লাস শরবত দিল।
কে হই আমি? আমি এসেছি, তোমার ভালো লাগছে? কতটা কতটা ভালো লাগছে? কতটা ভালো লাগছে? কতটা? এতটা ভালো লাগছে? আমি চলে গেলে মন খারাপ হবে? মন খারাপ হবে না? কেন?
কিছুই হবে না।
কিছুই হবে না? ঠিক আছে, দেখবো যাওয়ার সময়।
আমার বাড়ি কোথায়?
আমি তো অনেক দূরে থাকি। কালকে তুমি গেলে না দিদুনের বাড়িতে, বনায়ের বাড়িতে? ওইখানে তো আমি ঘুরতে এসেছি, আমি থাকি অনেক দূরে।
অনেক দূরে আমি গেছিলাম তো।
গেছিলে? তুমি অনেক দূরে যাওনি তো? তুমি গেলে এবার আমাদের বাড়ি যাবে। হ্যাঁ, আমার বাড়ি হাজারদুয়ারির ওখানে, মুর্শিদাবাদ হাজারদুয়ারির কাছে। যাবে তো তুমি হাজারদুয়ারি ঘুরতে গেলে? তুমি আমাকে একটা ফোন করে দেবে, আমি আনতে চলে যাবো তোমাকে, ঠিক আছে? টাটা করে দাও।
তারপর একটু গল্প গুজব করেই আমি বসে পড়লাম ভাত খেতে।
তাড়াতাড়ি খাও, খেয়ে নাও।
এইটা আমাকে চাটনি দিয়ে দাও। এবার ফোন দেখায় ব্যস্ত, মাসিমণি কি বলছে?
খাচ্ছো? ফোন দেখায় ব্যস্ত।
মাসিমণির দিকে তাকিয়ে একটু হাই করে দাও, বলে দাও হাই গাইস, একটু বলে দাও তো।
তাকা, তুই তাকা, তুই তাকা।
একটু তাকিয়ে দাও, ও আচ্ছা, হাই।
আমি ছিলাম না, না
ওইদিকে তাকাও, তাকাও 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 তাকাও।
এই যে কে?
ঘুমের ঘোরটা আছে বলে ঠিকঠাক চোখটা খুলছে না।
কে এটা? তোমার খুদু পেয়েছে? পেয়েছে খিদে। ওরে বাবা, খিদে পাচ্ছে।
খিদু পাচ্ছে, খিদু খিদু পাচ্ছে গো। আচ্ছা এই তো।
কি ডাকবো ওকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, তাই ওকে নাম দিয়েছি বুবু, আর ও দিদিকে ডাকি চিনি। তো যাই হোক, বুবুকে খাওয়ানোর পরে ওকে একটু আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে বিকেলবেলার দিকে নয়, ঠিক ওই তিনটে সাড়ে তিনটের দিকে আমরা আইসক্রিম খেতে খেতে দিদির বিয়ের ভিডিও দেখছিলাম। আসলে আমি প্রিয়ার বাড়িতে গেছিলাম ওর হাতে রান্না খেতে। মানে আমি কোনোদিন আমাদের এত বছরের বন্ধুত্ব না, ও কোনোদিন আমার রান্না করা রান্না খেয়েছে।
না আমি কোনো দিন খেয়েছি। তো এই প্রথমবার ও আমাকে ইনভাইট করলো যে তুই আয় আমাদের বাড়িতে একদিন, তাহলে সেদিনকে সারাদিন গল্প হবে, প্লাস তোকে আমি রান্না করে খাওয়াবো। ও রান্না করেছিল ওলকপি ভাজা, কুদরি ভাজা, চাটনি, মাংস আর বাঁধাকপির তরকারি। খুবই সুন্দর রান্না করেছিল। প্রথমবার ওর হাতে রান্না খেলাম, কিন্তু ঝালটাও একটু বেশি দিয়েছে। আন্টি বললো ও নাকি প্রচুর ঝাল খায়। বাঁধাকপির তরকারিটা একটু বেশি ঝাল ছিল, মাংসটা তবু ঠিকই ছিল, কারণ মাংসটা একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আমি সেই অগস্ট মাসে হলদিয়ায় গেছিলাম, তো তারপরে গেলাম আবার এই জানুয়ারি মাসে। তো ভাবো এই কতগুলো মাসের মধ্যে আমাদের ফোনে তো কথা হয়, মেসেজে কথা হয়, কিন্তু সামনে থেকে যে কথা বলার একটা ক্রেভিংস, সেটা আমরা ওই একদিনে পূরণ করে নিয়েছি দুজনে। শুধু ওর সাথেই নয়, আন্টির সাথে, দিদির সাথে প্রচুর গল্প করেছি। চিনি তো ছিলই, সারাটা দিন আমার মাথা খেয়েছে। মানে ও এখন দেবরত্না মাসিমণি বলতে অজ্ঞান। প্রিয়ার ফোনে যেই ফোন করুক না কেন ও ছুটে এসে আগে জিজ্ঞেস করবে কে ফোন করেছে, দেবরত্না মাসিমণি। মানে বুঝতে পারছো তো? প্রিয়া তবুও অনেকের সাথেই কথা বলে আমাদের ফ্রেন্ডসদের মধ্যে, আমি কিন্তু কারোর সাথেই কথা বলি না একমাত্র প্রিয়া ছাড়া। কেউ মেসেজ করলে বা তার স্ট্যাটাস দেখে আমার কিছু বলার থাকলে আমি বলি, এইরকম কথাবার্তা হয়। বাট প্রিয়া কিন্তু অনেকের সাথেই কথা বলে, তবু জানি না কেন চিনি আমার সাথে এতটা কানেক্টেড। আমি যতটা পেরেছি ভিডিও নিয়েছি, বাকিটা তোমাদের বলে বোঝানোর চেষ্টা করছি।
আমার ভিডিও চলছে তখন থেকে।
Hello hello.
চলো এবার দিদির বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। দিদির বিয়েতে আমি গেছিলাম, আমি মা আর বনাই গেছিলাম, কিন্তু ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো মাকে আর বনাইকেই দেখা গেছে, আমাকে এক বিন্দু দেখা যায়নি। কেন? ক্যামেরাম্যানের কি আমার সঙ্গে শত্রুতা হয়েছিল? তো যাই হোক, পুরো ভিডিওটাই আমরা দেখেছি, কিন্তু আমাকে আমি স্পেশালি খোঁজার চেষ্টা করছিলাম, প্রিয়াও অনেকবার খোঁজার চেষ্টা করেছে, কিন্তু আমাকেই খুঁজে পাওয়া যায়নি। কতদিন হলো বিয়ে বাড়ি পাইনি। এই দিদির বিয়ে দেখে মনে হচ্ছিল যে সেই সময়টা কি সুন্দর মজা করেছিলাম। মায়ের সাথে গেছিলাম, একটু তখন ছোটও ছিলাম, কিন্তু তবুও বেশ ভালোই মজা হয়েছিল। বিয়ে বাড়ি মানে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে মনের মধ্যে। বাট এখন বিয়ে বাড়ি পাচ্ছি না। এই প্রিয়া যে কবে বিয়ে করবে আর ওর বিয়েতে একটু মজা করবো বলে কবে থেকে আমরা ওয়েট করে আছি জানো তোমরা? আর কবে যে ও বিয়েটা করবে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সেটাতে আমি যে কতটা এক্সাইটেড ফিল করছি এখন থেকেই সেটা বলে বোঝানোর নয়। ওই দেখো পিছনে মাকে দেখা যাচ্ছে, অরেঞ্জ আর ব্লুতে যে শাড়ি পরে আছে ওটাই আমার মা ছিল। পাশে বনাইও আছে, ওখানটাতে একটু পরেই দেখা যাবে, দেখো ইয়েলো কালারের ঘাগরা পরেছিল বনাই, কিন্তু আমাকেই দেখা যায়নি। তো যাই হোক, মনে ওই আমাকে দেখা যায়নি সেই এক দুঃখ নিয়ে ভিডিওটা দেখছিলাম। আর একটা দুঃখ নিয়ে দেখছিলাম, সেটা হচ্ছে এই ভিডিওটা দেখতে দেখতে আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, আমার সব কিছু মনে পড়ে যাচ্ছিলো যে আমি যাই হোক আমার বিয়েটা অন্যরকমভাবে হয়েছে, তো সেটা সব কিছু বাদ দিয়ে আমি জাস্ট বিয়ে ম্যাটারটাকে ফোকাস করছিলাম এখানে বসে। তো সত্যি এই বিয়েটা একটা মেয়ের জীবনে কত বড় একটা ব্যাপার। সব মেয়েরাই চায় বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে সেটা শ্বশুরবাড়ি না করে নিজের বাড়ির মতো সেই মানুষজনকে ভালোবেসে তাদের সাথে মিশে থাকার চেষ্টা করে। তো যাই হোক, সেটা আমিও চেষ্টা করেছিলাম, সব মেয়েরাই চেষ্টা করে সেটা ভাবে যে সব কিছুই সুস্থভাবে সবার সাথে মিলেমিশে যেন থাকতে পারি। তো যাই হোক, এই ভিডিওই দেখছিলাম আর কি, তোমাদের সাথে আর কত কিছুই বা শেয়ার করবো।
এখন বাজে পৌনে চারটে, পৌনে চারটে? তাই বলি পৌনে পাঁচটা, এখন বাজে পৌনে পাঁচটা। এখন একটু পরেই বেরিয়ে যাব, একটু চা খাবো, মাথা যন্ত্রণা করছে। আর একটা জিনিস তোমাদের দেখানোর আছে, এ দেখো এটা আমার হাইট আর এটা ওর আয়না। আমি নিজেকেই দেখতে পাচ্ছি না এই আয়নাটাতে। ওর হাইটের আয়না আমি নিজেই দেখতে পাচ্ছি না আমাকে।
ওই জায়গা
আমি আমার হাইট এখানে, বাপরে।
কত সুন্দর দেখতে লাগছে না?
হ্যাঁ হেভি লাগছে।
প্রিয়া নাকি সারা সকাল ধরে আমার জন্য রান্না করেছে ছাদে বসে বসে। রান্না বান্নায় কিন্তু ও ভীষণ পটু, আমি ওর মতো অত ফেন্সি আইটেম রান্না করতেই জানি না।
আমি তো সাথে নেচেই যাচ্ছি আর নেচেই যাচ্ছি।
তুমি নাচো দেখি একটু, কেমন নাচ শিখেছো তুমি, নাচ করো। এটা তো ভাইব্রেশন হচ্ছে, নাচ কই?
হ্যাঁ
এটা তো ভাইব্রেশন হচ্ছে, নাচ কই?
কি বললি যে?
তুমি নাচো, নাচ করো, নাচ দেখতে পাচ্ছি না আমি, নাচ করো। তুমি কি নাচ শিখেছো, নাচ করো।
গান জম দিছি ওইখানে।
হ্যাঁ ওই গানেই নাচো।
শিব ঠাকুরের গলায় দুল,
ও এই গানটাতে বইছি ফলের মালিকা,
শিব ঠাকুরের গলায় দুল, তুলসী ফুলের মালিকা, শিব ঠাকুরের গলায় দুল, তুলসী ফুলের মালিকা, শিব ঠাকুরের গলায় দুল,
এটা
পুরো বাদ, পুরো বাদ,
তুলসী ফুলের মালিকা।
এটা হচ্ছে যে বদমাইশি করবে তাকে দিতে হবে মার। এভাবে তুলতে হবে।
ফুটলো দেখ।
আগে মাথায় গালাই আমি পালিও, মাথায় গালাই আমি ছুটে পালিও।
আগে আমরা ওই সবুজ বাড়িটা দেখা যাচ্ছে ছাদটা, ওখানটায় থাকতাম। ওই ছাদে উঠে আমরা এখান থেকে হাই হ্যালো করতাম প্রিয়ার
কোন সবুজ
আর গেম খেলতাম, গেম।
সাথে। হ্যাঁ আর গেম খেলতাম, ফ্রি ফায়ার খেলতাম, আর ছাদ থেকে হাই হ্যালো চলতো। ওই ছাদে ওইখানে থাকতাম আমরা ওপরে।
আর টিয়া পাখি বলছিল যে দাম বাচ্চা কিরকম আমার দলের কাঠি দেখাচ্ছে।
কি
টিয়া পাখি বলতো যে দম বাচ্চা কাঠি দেখাচ্ছে।
বুঝলাম না আমি। টিয়া পাখি বলতো কি দম বাচ্চা কাঠি দেখাচ্ছে।
হুম।
হ্যাঁ ঠিক বলেছি, কিন্তু বুঝতে পারলাম না কি বললো।
ওর ভাষাটা বুঝতে একটু সময় লাগে।
এই ফুলটা আমার খুব ভালো লাগলো, ফুলটা খুব সুন্দর বেরিয়েছে একটা ফুলের মধ্যে। এটা ফুলটা
একটা স্ট্যাটাস থেকে আমাকে ছবিটা পাঠা।
হ্যাঁ পাঠাচ্ছি।
ছাদ থেকে এসে তারপরে একটু চা খেলাম। মাথাটা সত্যি প্রচণ্ড যন্ত্রণা করছিল, অনেক দিন পরে রোদে বেরিয়েছিলাম সেই জন্যই হয়তো মাথাটা যন্ত্রণা করছিল। তো যাই হোক, চাটা খেলাম, চাটা বেশ ভালোই লাগছিল। আর এরপরে চিনির কীর্তিটা তোমরা শুধু দেখো।
পছন্দ হয়েছে জামাটা?
একটু হাসো,
ও এখন দেখবে ভাইয়ের
কি আঁকা আছে?
দেখো, দেখেছো?
জামাটা বেশি সুন্দর না ওর জামাটা বেশি সুন্দর।
হ্যাঁ বাবা, স্পাইডারম্যান।
তাহলে কারটা বেশি সুন্দর হলো?
হুম,
কারটা বেশি সুন্দর হলো তাহলে?
আমারটা
হ্যাঁ তাহলে তাহলে
যা তিতাকে দেখে এসো।
দাঁড়াও, পাট করে দেব।
দায়িত্ববান দিদি।
আবার ভাঁজ।
এটা এর মধ্যে ঢোকা হয়েছে, এইখানটায় রাখো, এইখানটাতে।
দিদির অনেক দায়িত্ব, দিদি এখন যা ভাইয়ের জামা ভাঁজ করে দিচ্ছে।
আমি হেল্প করি?
যা ভাইয়েরই তো কিছু ভিডিও। হ্যাঁ নিয়েছি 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 একটা নিয়েছি।
দাঁড়া, মামি তো ভাই দিদি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সেই দায়িত্ববান দিদি।
হ্যাঁ তাহলে
আমি চলে আসার সময় চিনির মনটা খারাপ হয়ে গেছিলো, আমাকে বলছে তুমি যেও না, থেকে যাও। তারপর আর কোনো ভিডিও নিতে পারিনি। বাড়ি থেকে বেরিয়ে ওখানে একটা ভীমদেব বলে মিষ্টি দোকান রয়েছে, আমরা আগে ওখানেই থাকতাম কাছাকাছি। তো ওই মিষ্টি দোকানে মিষ্টি খুব ভালো লাগে আমাদের বাড়িতে সবার। ওখান থেকে আমাদের জন্য একটু মিষ্টি নিয়ে ফাঁকা অটোতে একা বসে বসে এসেছি।
নেমে পড়েছি, এখন যাচ্ছি। কটা বাজে? ছটা বাজতে দশ। চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।